বাংলাদেশে সাধারণত কোনো জিনিসের দাম একবার বাড়লে তার সহজে কমে না, কিন্তু এর ঠিক উল্টো ব্যাপার ঘটেছে বাংলাদেশের চামড়ার বাজারে। বিগত কয়েক বছর যাবৎ পর্যায়ক্রমে কাঁচা চামড়ার দাম কমেই চলেছে। ১০ বছর আগেও যে চামড়ার দাম ছিল ২ থেকে ৩ হাজার টাকা, সেই চামড়া এখন বিক্রি হচ্ছে মাত্র ২০০ থেকে ৫০০ টাকায়। প্রতি বছর কোরবানী ইদের পর দেখা যায় যে বিপুল পরিমাণ চামড়া অবিক্রিত থেকে যাচ্ছে। অতি স্বল্প মূল্যেও অনেকে চামড়া বিক্রি করতে না পেরে মাটির নিচে পুঁতে ফেলছেন। বিষয়টি এমনও নয় যে মানুষ আর চামড়ার পণ্য ব্যবহার করছে না। এখনও ভালো মানের চামড়াজাত পণ্য কিনতে গেলে আপনাকে হাজার হাজার টাকা খরচ করতে হয়। সেখানে কাঁচা চামড়ার দাম এত কমে গেল কিভাবে, সে সম্পর্কেই আলোচনা করা হবে কি কেন কিভাবে এই পর্বে। কি কেন কিভাবে চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন। চামড়া ব্যবসায়ীদের সংগঠন বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশন বলছে, বাংলাদেশে সারা বছর যত চামড়া বাজারে আসে তার ৬০ থেকে ৭০% আসে কুরবানি ঈদের সময়। ঈদের সময় সংগৃহীত চামড়াকে কেন্দ্র করে প্রায় ১,৫০০ কোটি টাকার ব্যবসা হয়। কোরবানি ঈদের পর সারা দেশে বিভিন্ন জায়গা থেকে আড়তদার এবং মৌসুমি ব্যবসায়ীরা কাঁচা চামড়া সংগ্রহ করে। তাদের কাছ থেকে ট্যানারি মালিকেরা সাধারণত লবণ মাখানো কাঁচা চামড়া কিনে নেয়। ট্যানারি মালিকরা কত দামে আড়তদারদের কাছ থেকে কোরবানির চামড়া কিনবে সেই দাম নির্ধারণ করে বাণিজ্য মন্ত্রণালয়। চামড়ার ব্যবসায় মন্দা লাগার পর থেকে প্রতি বছরই বাণিজ্য মন্ত্রণালয় চামড়ার দাম ১০ থেকে ১৫ টাকা করে বাড়িয়ে দিচ্ছে, কিন্তু মাঠ পর্যায়ে সেই দাম কার্যকর হচ্ছে না। এবছর লবণযুক্ত চামড়ার দাম নির্ধারণ করা হয়েছে গরুর চামড়ার মানভেদে ৬০ থেকে ৬৫ টাকা প্রতি বর্গফুট এবং ছাগলের চামড়া ২২ থেকে ২৭ টাকা প্রতি বর্গফুট। দাম নির্ধারণ করে দেওয়ার পর এবছরও কাঁচা চামড়া নিয়ে নানা ধরনের অভিযোগ পাওয়া গেছে। এ খাতের অভিজ্ঞরা বলছেন, কোরবানির পশুর চামড়া সাধারণত তিনটি ধাপে হাত বদল হয়। গৃহস্থালী পর্যায় থেকে ব্যবসায়ী বা আড়তদারদের হয়ে শেষ ধাপে পৌঁছায় ট্যানারিতে। বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের তথ্য অনুযায়ী সংরক্ষণ ত্রুটির কারণে প্রতিবছর প্রায় ৩০% পশুর চামড়া নষ্ট হয়ে যায়। তাছাড়া সাম্প্রতিক সময়ে লবণ এবং চামড়া প্রক্রিয়াজাত করার রাসায়নিকের দামও অনেক বেড়েছে। সবকিছু মিলিয়ে চামড়া ব্যবসায়ীরাও কোরবানির পশুর চামড়া নিয়ে কিছুটা দুশ্চিন্তায় রয়েছেন। ট্যানারি শিল্পের অন্যতম উপকরণ কাঁচা চামড়ার দাম দিন দিন আশঙ্কাজনক হারে কমছে। ১০ বছর আগেও আকারভেদে গরুর চামড়ার দাম ছিল ২ থেকে ৩ হাজার টাকা। এখন সেই চামড়া আকৃতিভেদে বিক্রি হচ্ছে মাত্র ১০০ থেকে ৬০০ টাকায়। কোরবানির চামড়ার ন্যায্য মূল্য না পাওয়ায় এই খাত সংশ্লিষ্ট সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে।
অনেকেই মনে করেন ট্যানারি মালিকরা হয়তো ইচ্ছে করে কাঁচা চামড়ার দাম কম দিচ্ছে, কিন্তু বিষয়টি মোটেও সেরকম নয়। বরং ট্যানারি মালিক এবং চামড়া পণ্য রপ্তানিকারকরা এখান থেকে মুনাফা করতে পারছে না বলেই চামড়া শিল্পের এমন ধস নেমেছে। চামড়া শিল্পের সংকটের মূল কারণ হচ্ছে বাংলাদেশে চামড়া প্রক্রিয়াজাত করার ক্ষেত্রে পরিবেশগত ভারসাম্য বজায় রাখা হচ্ছে না। বাংলাদেশের চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি করার ক্ষেত্রে প্রতিষ্ঠানগুলোর কোনো আন্তর্জাতিক স্বীকৃতি নেই। এছাড়া বাংলাদেশের চামড়া ব্যবসায়ীদের লেদার ওয়ার্কিং গ্রুপ বা LWG এর সনদ নেই। সে কারণেই দেশে চামড়ার ন্যায্য দাম পাওয়ার ক্ষেত্রে অসুবিধা হচ্ছে। বিশ্ববাজারে চামড়া ব্যবসার ক্ষেত্রে লেদার ওয়ার্কিং গ্রুপের সার্টিফিকেট খুবই গুরুত্বপূর্ণ। ২০০৫ সাল থেকে এই অলাভজনক সংগঠন বিশ্বের চামড়া শিল্পের সাথে জড়িত প্রতিষ্ঠানগুলোকে নিরীক্ষা করে। তাদের প্রধান উদ্দেশ্য হল চামড়াজাত পণ্য উৎপাদনে পরিবেশবান্ধব প্রক্রিয়া নিশ্চিত করে টেকসই শিল্প ব্যবস্থা গড়ে তোলা। এছাড়া বিশ্ববাজারে চামড়া ব্যবসার জন্য ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অর্গানাইজেশন বা ISOর সার্টিফিকেট প্রয়োজন হয়। রফতানি উন্নয়ন ব্যুরোর তথ্যমতে বাংলাদেশ থেকে Italy, New Zealand, Poland, France, Belgium, Germany, Canada, যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্রে চামড়াজাত পণ্য রপ্তানি করা হয়। তবে ইউরোপের দেশগুলোই মূলত চামড়া রপ্তানির ক্ষেত্রে সবচেয়ে লাভজনক বাজার। কিন্তু বাংলাদেশের ট্যানারি শিল্পের সামগ্রিক উৎপাদন প্রক্রিয়া মোটেও পরিবেশ বান্ধব নয়। ইউরোপের বাজারে চামড়া রপ্তানি করার জন্য বাংলাদেশের চামড়া রপ্তানিকারকদের প্রয়োজনীয় দুটি সনদের কোনোটিই নেই। কিছু কিছু দেশে বাংলাদেশের পণ্য সামান্য পরিমাণে ঢুকলেও সন্তোষজনক দাম পাওয়া যাচ্ছে না। অতীতে বাংলাদেশের চামড়া শিল্প ছিল ঢাকার হাজারীবাগ কেন্দ্রিক। বুড়িগঙ্গা নদী দূষণের অন্যতম কারণও ছিল হাজারীবাগের এই চামড়া শিল্প। পরিস্থিতির উন্নতির জন্যই ২০১৭ সালে পুরান ঢাকার হাজারীবাগ থেকে ট্যানারিগুলো সরিয়ে সাভারের হেমায়েতপুরের চামড়া শিল্প নগরীতে স্থানান্তর করা হয়। হাজারীবাগে ২০৫টি কারখানা থাকলেও সাভারে প্লট বরাদ্দ দেওয়া হয় মাত্র ১৫০টি। তার মানে চামড়া শিল্প স্থানান্তরের সময়ই ৫৫টি কারখানা বন্ধ হয়ে যায়, যার ফলে চামড়া রপ্তানি কমে যাওয়া, বহু শ্রমিক বেকার হয়ে পড়া, অবৈধভাবে চামড়া পাচার হওয়া সহ নানা ধরনের অসুবিধা তৈরি হয়। ঢাকার হাজারীবাগ থেকে সরিয়ে সাভারে চামড়া শিল্পনগরী গড়ে তোলার মূল উদ্দেশ্যই ছিল পরিবেশগত মান উন্নয়ন করা। কিন্তু সাভারেও টেকসই চামড়া শিল্প গড়ে তোলা সম্ভব হয়নি। লেদার ওয়ার্কিং গ্রুপের সার্টিফিকেট পেতে ১৩৬৫ নম্বরের মান যাচাই প্রক্রিয়া হয়। সেখানে বাংলাদেশের কুটির শিল্প কর্পোরেশন বা বিসিক পেয়েছে মাত্র ২০০ নম্বর। তার মানে সনদ পেতে ১১৬৫ নম্বরের ঘাটতি রয়েছে। সে কারণে আন্তর্জাতিক বাজারে প্রক্রিয়াজাত প্রতি বর্গফুট চামড়ার দাম যেখানে $৫ থেকে $৬, সেখানে বাংলাদেশি রপ্তানিকারকরা পাচ্ছে মাত্র $১.৫ থেকে $২। পরিবেশগত সার্টিফিকেট না থাকার কারণে আন্তর্জাতিক বাজারে বাংলাদেশের চামড়া কেউ ন্যায্য দামে কিনতে চায় না। সেজন্য প্রতিযোগী দেশগুলোর তুলনায় ২০ থেকে ৫০% কম মূল্য পাচ্ছে বাংলাদেশ। অনেক ক্ষেত্রে বাংলাদেশি চামড়াজাত পণ্য কেউ কিনতেই চায় না।
বর্তমানে বিশ্ববাজারে চামড়ার দাম কিছুটা বেড়েছে, কিন্তু বাংলাদেশ সেই মুনাফা অর্জন করতে পারছে না। বাংলাদেশ যতদিন পর্যন্ত চামড়া প্রক্রিয়াজাতকরণে পরিবেশবান্ধব আন্তর্জাতিক মান অর্জন করতে না পারবে, ততদিন চামড়া শিল্পে স্থিতিশীলতা আসবে না। সেই সাথে দেশেও চামড়ার প্রকৃত মূল্য নিশ্চিত করা যাবে না। ইসলাম ধর্মের বিধান অনুযায়ী কোরবানির চামড়া বিক্রির টাকা কোরবানিদাতা ভোগ করতে পারেন না। চামড়া বিক্রির পুরো টাকাটাই নির্দিষ্ট কিছু শ্রেণীর মানুষের মধ্যে দান করে দিতে হয়। সাধারণত অতিদরিদ্র এবং এতিম মিসকিনদের এই টাকা দেওয়া হয়। বাংলাদেশে কোরবানির চামড়া বিক্রির টাকা সবচেয়ে বেশি দান করা হয় ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে, বিশেষ করে যেসব কওমি ও হাফেজি মাদ্রাসায় লিল্লা বোর্ডিং আছে, অর্থাৎ যেসব মাদ্রাসায় অতি দরিদ্র এবং এতিম ছাত্ররা বিনামূল্যে আবাসিকে থেকে পড়ালেখা করে। যুগ যুগ ধরে এসব মাদ্রাসা ধর্মপ্রাণ মুসলিমদের দানেই চলে আসছে। এ জাতীয় মাদ্রাসা সাধারণত সরকারের তেমন সহযোগিতা পায় না, তাই জাকাতের অর্থ এবং কোরবানির পশুর চামড়ার টাকাই এসব মাদ্রাসার বার্ষিক আয়ের প্রধান উৎস। সেজন্য কোরবানির চামড়ার দাম কমে যাওয়ার কারণে এদেশের কওমি মাদ্রাসাগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। ট্যানারি মালিকরা ভালো মুনাফা করতে পারছে না, ফলে মাদ্রাসাগুলোও ভালো দামে চামড়া বিক্রি করতে পারছে না। বাংলাদেশ ট্যানার্স অ্যাসোসিয়েশনের তথ্যমতে প্রতি বছরই একটু একটু করে চামড়া ও চামড়াজাত পণ্য রপ্তানি কমছে। রপ্তানি উন্নয়ন ব্যুরো বা ইপিবির তথ্য অনুযায়ী চলতি অর্থবছরের প্রথম ১০ মাসে চামড়া রপ্তানি ৮.২% কমে দাঁড়িয়েছে ১০৭.৬১ মিলিয়ন ডলার, যা গত অর্থবছরে ছিল ১১৭.২৭ মিলিয়ন ডলার। কেন্দ্রীয় বর্জ্য পরিশোধনাগার বা সিইটিপি ও বর্জ্য ব্যবস্থাপনা ঠিকভাবে গড়ে না ওঠায় লেদার ওয়ার্কিং গ্রুপের সনদ পাচ্ছে না বাংলাদেশ, যার ফলে চামড়া প্রক্রিয়াজাতকরণ ও পণ্য উৎপাদনে আন্তর্জাতিক পরিসরে ভালো করতে পারছে না বাংলাদেশের সিংহভাগ কোম্পানি। আর সে কারণেই মূলত আন্তর্জাতিক ও দেশের বাজারে বাংলাদেশি চামড়ার মূল্য দিন দিন কমেই চলেছে। কোরবানি ঈদের গুরুত্বপূর্ণ অর্থনৈতিক খাত চামড়ার ব্যবসায় ধস নামলেও অন্যান্য অনেক দিক থেকে এই ঈদ বাংলাদেশের অর্থনীতিকে চাঙ্গা করে তুলছে। প্রতিবছর কোরবানির ঈদকে কেন্দ্র করে বাংলাদেশের অর্থনীতিতে প্রায় লক্ষ কোটি টাকা লেনদেন হয়। এর মধ্যে প্রায় ৫০,০০০ কোটি টাকার বেশি মূল্যে শুধু কোরবানির পশু বিক্রি হয়। এছাড়াও ঈদের আগে পরে মিলিয়ে মাত্র ২ সপ্তাহের মধ্যে বিভিন্ন ধরনের মশলা, পশুখাদ্য, দেশীয় ছুরিচাপাতি, রেফ্রিজারেটর সহ বিভিন্ন পণ্যের হাজার হাজার কোটি টাকার বাণিজ্য হয়। কোরবানির ঈদের অবিশ্বাস্য অর্থনৈতিক গুরুত্ব সম্পর্কে জানতে চাইলে কি কেন কিভাবে এই ভিডিওটি দেখতে পারেন। আমাদের ভিডিওগুলো ফেসবুকে দেখতে চাইলে কি কেন কিভাবে ফেসবুক পেজ লাইক এবং ফলো করুন। পরবর্তী ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে দেখতে চাইলে কি কেন কিভাবে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।